সাত সকালে খাঁচাবন্দি এক চিতাবাঘ। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের দক্ষিণ হাঁসখালি মৌজায়। স্থানীয় বাসিন্দা আব্দুল গফফর সোহেল রানা জানিয়েছেন, কয়েকদিন ধরে এলাকায় চা বাগান থেকে প্রতিনিয়ত ছাগল গরু আক্রমণ করে এই চিতাবাঘটি নিয়ে যাচ্ছিল। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে কাঠামবাড়ি আপাল চাঁদ রেঞ্জ অফিসারের সাথে যোগাযোগ করলে বাঘ ধরার খাঁচার ব্যবস্থা করে দেন। শেষমেশ 4 দিন পরে চিতাবাঘটি আজ সাত সকালে খাঁচাবন্দি হয়। খাঁচাবন্দি বাঘটিকে দেখার জন্য এলাকার লোকেরা প্রচুর ভিড় জমায়। কয়েকদিন থেকে আতঙ্কে পরিবেশ থেকে সাময়িক স্বস্তি মিলল বলে এলাকাবাসীরা জানিয়েছেন। জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Extv Bangla.
কি আবার বাঘ বের হইলো?
হ্যাঁ, এখন বাঘ এখন বাইর হয়েছে। এখন তো একটা নিয়ে গেল, আবার বাইর হয়ে গেছে। একটা গরুকে এখন পিটা দিল বালমারি থেকে।
তাহলে আপনারা একটা ডিবুতে ফোন করেন।
হ্যাঁ।
আবার জানান যে আবার বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।
আর বাগানটা কাটের।
এখনই বের হইলো না?
হ্যাঁ, এখন বাড়ি।
আর এখন যেটা ধরলো কি এটা এই জায়গা থেকে না?
হ্যাঁ, এই জায়গা থেকে।
এইখানে।
সবাই মিলে ছুরি লাগাইয়া কাটি।
যে বাঘ বের হয়েছে, কতদিন থেকে অত্যাচার করতেছে বাঘ?
অনেকদিন থেকে।
অনেকদিন থেকে।
2-2.5 মাস হচ্ছে।
আর আপনাদের ক্ষয়ক্ষতির মধ্যে কি হয়েছে?
ছাগল, আমার তো চার পাঁচটা ছাগল খাইছে। একটা গরু নিয়ে গেছে বাড়ির থেকে। দিনের বেলায় বাইর হয়ে যায়। তো বাচ্চা কাচ্চা আবার এদিকে তো সবসময় চলে আসে, খুব আতঙ্কে আছি আমরা।
তো আজকে কি বাঘ কি ধরা পড়ছে?
হ্যাঁ, আজকে তো একটা খাঁচাবন্দি হয়েছে, আরো বাঘ তিন চারটা বাঘ আছে এখানে। তো খাঁচা তো নিয়েই চলে গেছে।
হ্যাঁ।
এখন আমরা খুব আতঙ্কে আছি।
ও, এখন কি ডিপার্টমেন্ট থেকে আরো কোনো স্টেপ নেওয়া হয়েছে?
এখন তো ওরা তো নিয়ে গেল, আমরা তো এখন জানি না কি করে না করে কি ব্যবস্থা নেয়।
তো এবার নেক্সট টাইমে কি আবার খাঁচা দিবে এটা বলছে?
হ্যাঁ, খাঁচা দিবে, খাঁচা দিবে।
দেবে।
আমার চারটা গরু খাইছে।
চারটা? আমার কয়টা? চারটা।
চারটা খাইছে আমার।
আর ছাগল কয়টা? ছাগল কয়টা?
বেশি বেশি। আমাদের ছাগল খাইছে পাঁচটা।
পাঁচটা।
বাড়ি থেকে বেরোতে পারি না।
আর এই পাশে যে বাড়ি টাড়ি আছে, বাচ্চা টাচ্চা এগুলো কি আসে এদিকে খেলতেছে?
হ্যাঁ, বাচ্চাগুলো এখানে খেলা করে না।
ছোট বাচ্চাগুলো।
বাড়িও তো পাশে নাকি?
বাড়ি দেখো একদম পাশে।
কি অবস্থা আমাদের।
জঙ্গল কাইটে দাও, জঙ্গল।
জঙ্গল কাটার ব্যবস্থা করেন। আমরা ঘর থেকে বেরোতে পারি না, বাচ্চা নিয়ে আমরা কিভাবে আতঙ্কে আছি।
আচ্ছা,
দিন দাহারে বাঘ আসে।
কাম করিয়া যাওয়া পারি না, বাঘের
এই জঙ্গলটা যদি প্রশাসন কাটার ব্যবস্থা করে দেয়, তাহলে খুব আমরা উপকৃত হব।
ঠিক আছে, দেখি আমরা চেষ্টা করে।
হ্যাঁ, ঠিক।
এলাকাটার নাম কি এখানে?
দক্ষিণ হাঁসখালি।
দক্ষিণ হাঁসখালি। ও।
দক্ষিণ হাঁসখালি খেয়াবাড়ি ক্যাম্প।
ও। আপনি কি পঞ্চায়েত?
হ্যাঁ, আমি পঞ্চায়েত।
ও, তো আপনার তরফ থেকে কিছু বলেন।
আমার তরফ থেকে আমার বাগানটা ঝুনে দিলে ভালো হয়।
তাহলে এটা অ্যাপ্লিকেশন করেন।
হ্যাঁ, হ্যাঁ।
অফিসেও জানান।
হ্যাঁ, জানাই।
একটা দরখাস্ত লিখে জমা করেন।
আচ্ছা, ঠিক।
হ্যাঁ, চার পাঁচটা বাঘ আছে আর এখানে গরুটা
10-12টা বাঘ।
আবার বাঘ আছে অনেকগুলো।
বাঘ তো এখন অনেক আছে, অনেক মানুষ বাঘ আছে, ওই একটা ধরা পড়ছে।
মতন হয়েছে।
তাহলে আবার খাঁচা লাগানো হবে, ওইটা ব্যবস্থা
জঙ্গলের বাচ্চা কাচ্চা বহুত অসুবিধা।
ঠিক।
আর খাঁচা আমরা পাই কিবা থেকে।
অফিস থেকে আরো অ্যাপ্লাই করেন, খাঁচা।
অফিস থেকে আরো পাই।
ঠিক।
আর বাইর হয়েছে একটা।
ভীষণ ভয় না?
ভয়তে বেড়ায় না বাচ্চাটা আমার এদিকে।
পাশে বাড়ি।
বাড়ি যাবো, ডাইরেক্ট বাড়ি যাবো।
এইবার খাঁচায় পড়ে।
আর এই বাগানটা কতদিন থেকে এত এরকম জঙ্গল হয়ে আছে?
এটা ম্যাক্সিমাম 1 বছর হয়ে গেল।
হ্যাঁ, বেশি হয়।
এক বছর বেশি?
4-5 বছর হচ্ছে।
ও।
2 বছরের মতন হচ্ছে।
2 বছর হচ্ছে।
হ্যাঁ।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।